এটাই ভয় পাচ্ছিলাম জানেন, সেই আমাকে ইঞ্জেকশন নিতেই হলো। যেটা ভয় হয় সেটাই হয়। আর দেখুন ছুটকি কি বলছে। তো চলুন ব্লগটা শুরু করি। আজকে শ্যামবাজার গেছিলাম একটা ম্যাসাজার কিনতে, আমার স্পন্ডিলাইটিসের খুব ব্যথা। তো মেয়ে বলল, মা তোমার তো মাঝে মাঝে স্পন্ডিলাইটিসের ব্যথা হয়, তাহলে তুমি একটা ম্যাসাজার কিনে নাও। আগে একটা ছিল, ওটা নষ্ট হয়ে গেছে। তো শ্যামবাজার দিয়ে হাতিবাগানের দিকে যাচ্ছিলাম আর ভাবছিলাম দেখুন রাস্তাটা কত ফাঁকা, মানে এই পুজোর আগে শ্যামবাজার এত জমজমাট থাকে, দুদিকে এত লোক থাকে যে হাঁটা যায় না পর্যন্ত, আর পুলিশে পুলিশে ছয় লাখ। আর এখন এও শুনছি যে শ্যামবাজার থেকে আরজিকর অবধি ওয়ান ফর্টি ফোর যেটা মারা হয়েছিল সেটা নাকি ওয়ান সিক্সটি থ্রি হয়ে গেছে, অর্থাৎ তিন চারজনের বেশি কিন্তু একসাথে জমায়েত করা যাবে না। তো যাই হোক, মডার্ন ভ্যারাইটিতে ঢুকলাম, কিন্তু পেলাম না জানেন, ম্যাসেজার পেলাম না। এটা ফেসিয়াল ম্যাসেজারও হবে। তো ভাবলাম যাই অনলাইনে কিনে নেবো। বাড়িতে যেতে যেতে খিদে পেয়ে গেল, তো একটু ফুচকাওয়ালার সামনে দাঁড়িয়ে খেয়ে নিলাম। আর দেখুন বাগবাজারটা, এরকম বাগবাজার দেখেছেন কখনো? কত ভিড় থাকে বলুন বাগবাজারে। তো যাই হোক, এবার বাড়ির দিকে রওনা দিই। মনটা না খুব মানে খারাপ, খুবই মর্মাহত। বাচ্চা মেয়েটা মারা গেল, ডাক্তার মেয়েটা, সত্যি জীবনের কোনো আলো মানে কোনো জীবনের সব কিছুর স্বাদ থেকে বঞ্চিত হলো। এটাই ভাবতে ভাবতে বাড়ির দিকে রওনা দিলাম যে দেরিও হয়ে যাচ্ছে, তো বাড়ির দিকে যাই। আর মেয়েরও কিছু জিনিস কেনার ছিল, সেগুলোও কেনা হলো না, এত ফাঁকা দেখে, আর দোকানও সেরকম খোলা ছিল না। তো এই দোকানটায় গরম গরম রসগোল্লা বিক্রি হয়, তো দু বাটি রসগোল্লা গরম নিয়ে নিলাম, বাড়ির সবাই রুটির সাথে খেতে পারবে। তো চলুন সবাইকে খেতেও এবার দিয়ে দিই। রাত হয়ে গেল, ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন সবার জন্য ভালো করে। আর ঘুম পাচ্ছে, চলুন ঘুমিয়ে পড়ি, আবার কাল সকালে দেখা হবে। আর এই রাস্তায় দাঁড়াতে দাঁড়াতেই দেখলাম বারান্দার দিকে এই যাচ্ছে, এখনও ভোলে বাবা যাচ্ছে। এই ভাদ্র মাসে কিসে যাচ্ছে বুঝতে পারলাম না। তো সকাল হয়ে গেছে, আমার চানও হয়ে গেছে। এবার চলুন সব দরজা জানলা খুলে দিই আর দিনটা শুরু করি।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা সুন্দর সকালে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো এখান থেকে আজকে শুরু করলাম। আরজি করে মেয়েটার জন্য কিচ্ছু করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করুন মনও প্রচণ্ড খারাপ লাগছে, কিন্তু পেটের জ্বালা তো জানেনই, করতেই হবে। খিদেও পাচ্ছে, ঘুমও পাচ্ছে, সব কিছু।
তো এখন রান্নাঘরে ঢুকে পড়ি।
রান্নাঘরে অলরেডি এই দুধটা গরম করতে দিয়েছি, চাটু পেতে দিয়েছি, এখানে রুটি হবে আর এখানে গরম গরম চা হচ্ছে। একটু ঘি দিয়ে দিলাম, এর মধ্যে কালকে রাতে আলু পরোটা করেছিলাম, একটু গরম করে নিলাম। আর দেখুন সকালটা কি সুন্দর, এই জানলাটা দিয়ে না আমার সকালটা খুব দেখতে ভালো লাগে। আর দুধ দিয়ে দিলাম সবাইকে, দুধ মুড়ি, যারা যারা আলু পরোটা খেলো খেলো, আর বাদ বাকিরা দুধ মুড়ি খেলো। মা, সেজো পিসি এরা সবই দুধ মুড়ি খেলো। আর সবাইকে চলুন দিয়ে আসি খাবারটা এক এক করে, এক একজনের এক এক রকম খাবার। কেউ খাবে দুধ মুড়ি, কেউ খাবে পরোটা, কেউ খাবে রুটি, সবাইকে নিয়েই চলতে হয়। আজকে ছাদটা পরিষ্কার করেছি, দেখুন কত ময়লা বেরিয়েছে ছালে, ছাদের চিলেকোঠা থেকে, আর অনেকক্ষণ টাইমও লেগেছে। আর এটা পরিষ্কার করে এসে তারপর আমি চানে গেছি। আর এই দেখুন আমাদের বাড়ির আরেকটা নতুন সদস্য, এর গল্প পরে বলবো। এর একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, রাস্তার কুকুর, আমি আবার তুলে নিয়ে এসেছি। এটা লুসিরই ভাই ধরতে পারেন।
চান করে এসছি, এবার রান্নার কাজটা করে নিই। আর সারাদিন ধরে যা যা করব সব কিছু আপনাদের সামনে উপস্থাপন করব।
চলুন, হাজবেন্ড কটা তা কাতলা মাছ এনেছে, নুন হলুদ দিয়ে মিশিয়ে ভালো করে মাছগুলো রান্না করে নিই। মা আমায় বলতো, দেখো তুমি একটা বাড়ির বড় বউ হতে চলেছ, তোমাকে কিন্তু মানিয়ে মানিয়ে নিতে হবে। এই মানিয়ে নিতে নিতে মানিয়ে নিতে নিতে সারা জীবন লোকের কথা শুনতে শুনতে আমার দিনও দিব্যি কেটে যাচ্ছে। চেষ্টা করি সকলের সাথে মিলেমিশে থাকার, আর যেটা একেবারেই সম্ভব না সেটা তো সম্ভবই না ধরেই নিতে পারেন। কিন্তু ধরুন আমি এক ধাপ এগোলাম আর অপর প্রান্তে কেউ এক ধাপ এগোলো, যদি পজিটিভ চিন্তা থাকে তো সবাই কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। একটু মাছের মশলা বাটা হলো, কি কি দিলাম জানেন? বাদাম, পোস্ত, সর্ষে দিয়ে বাটলাম, খুব সুন্দর হয়েছে দেখুন। তো এই রান্নাটা না মাছে আমি মায়ের কাছে শিখেছি। আমার মা অনেক রকম রান্না পারতো আর আমাকে হাতে ধরে সব শিখিয়েছে আমার মা। হ্যাঁ, তবে আমাকে কখনো রান্না করতে মা দেয়নি বিয়ের আগে। বলতো থাক থাক, বিয়ের পরে তো করতেই হবে, তোকে কিছু করতে হবে না। এমনিও বাচ্চা যখন ছোট ছিল বাপের বাড়ি যেতাম, মা আমায় কিচ্ছু করতে দিত না, বসিয়ে বসিয়ে খাওয়াতো। সত্যি মায়ের কথা খুব মনে পড়ে, মায়ের জায়গা না কেউ নিতে পারবে না, আর এটা তো সত্যি। এই দেখুন গ্যাসের ইয়েটা একটু বাড়িয়ে দিই, নিবু নিবু ছিল, মাছগুলো ভাজা হয়ে গেছে, সব দিয়ে দিলাম। এটা কাতলা মাছ, খুব স্বাদ। আর চলুন কথা বলতে বলতে এবার পুছে সব পরিষ্কার করে নিই, কারণ রান্না করতে করতেই আমায় বাসন মাজতে হবে আর সব কিছু পরিষ্কার করতে হবে। আজকে নিয়ে এসছে থোর, থোর কর্তা থোর খুব ভালোবাসে, তো শাশুড়ি মা কেটে দিল। নুন আর হলুদ দিয়ে মাছের ডিম দিয়ে আজকে থোরটা রান্না করব। আজকে হবে থোর ভাজা। আর থোরটা না খুব সুন্দর, মানে দেখেই মনে হচ্ছে থোরটা খুব মানে সতেজ আর কি। তো চলুন থোরটা এরকম রেখে দিই, এরপরে দশ মিনিট রাখার পরে রান্না করে নেবো।
থোরটা নুনে মাখানো আছে, এটা থাক একটু নরম হোক, ততক্ষণে আমি আলু কুমড়োর তরকারি আর কুমড়ো ভাজাটা করে নিই। চলুন, হলুদ আর নুন দিয়েছি কুমড়ো ভাজাতে, ওটাও হলুদ দিলাম। আর আলু কুমড়োর তরকারিতেও নুন হলুদ দিয়ে রাখলাম, আমার রান্না করতে সুবিধা হবে।
মাছের ডিমও এসে গেছে, এই যে মাছের ডিম থোর পাশাপাশি রইল, এবার রান্না হবে। তো আগে ভালো করে তেল দিয়ে দিই কড়াইতে, তারপর ভাজাগুলো করে নিই, করে নিয়ে তারপর একবারে থোরটা করব। তো এই যে আমি দিয়ে দিলাম কুমড়ো স্লাইস করে কাটা কুমড়োগুলো ভেজে নিয়ে এবার ঝটপট একটু চিনি নুন আর হলুদ দিয়ে এটা রেখে দিয়েছি। রান্না করতে করতে একদম ঘেমে যায় জানেন। আবার একটু গরম গরম পড়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আর মাঝে মাঝে গরম পড়ছে। আর এরই মধ্যে দেখুন মাছের ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে আস্তে আস্তে কেটে দেবো ডিমগুলো যাতে ছেড়ে যায়, মানে জোড়া না থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু ডিমের মধ্যে থোরগুলো দিয়ে দেবো। সর্ষে দিয়ে থোরটা ভাজা করব, কারণ হাজব্যান্ড বলেছে, মাও বলেছে, মানে শাশুড়ি মা থোর ভাজা করতে। তো চলুন, একদিকে রান্না হচ্ছে, একদিকে আবার সব কিছু গোছাচ্ছি, বাসনগুলো মেজে নিচ্ছি, যা যা হচ্ছে টপ টপ করে বাসন মেজে নিচ্ছি। এবার দেখুন এই ডিমের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষে।
তো চলুন, রান্না হচ্ছে, রান্নার সাথে সাথে আপনাদের সাথে একটু গল্প হচ্ছে।
এই যে থোরটা এবার এর মধ্যে দিয়ে দিলাম, যেটা নুন হলুদ দিয়ে মা মেখে চটকে রেখে দিয়েছিলাম। আর ওদিকে মাছ হচ্ছে, মানে জনি মাছ হচ্ছে, জনি ভাত দিয়ে মাছ খায়। দেখুন মাছের তেল আর পেঁয়াজ কাটাও হয়ে গেল। এটা একটু ভাজা করব, মাছের তেল দিয়ে পেঁয়াজ খেতে কিন্তু খুব ভাল লাগে। রান্নার সাথে সাথে না ছটপট করে সব গুছিয়ে নিচ্ছি, মানে রান্নার সাথে সাথে গুছিয়ে নিলে পরে আর কাজটা পড়ে থাকে না। আর আজকে আমি স্কুল ছুটি নিয়েছি, কারণ ওই ছোট্ট আমাদের একটা অতিথি এসছে, আপনাদের দেখাবো। আর রাত্রেবেলা নিয়ে এসেছি বাচ্চাটা, মানে শুনছি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি কেউ মেরে চলে গেছে। তো আজকে দেখুন কথা বলতে বলতে দেখিয়ে দিই, এই সব রান্না হয়েছে, অনেক পদ হয়েছে, সবাই খুব খুশি হবে খেতে। ওই ডালটা কালকের ছিল আর গরম গরম ভাত।
খুব সুন্দর।
সত্যি পিসি, আজকে মাছটা কেমন খেলে? দারুণ ভালো হয়েছে তো? সত্যি তো?
কাজের ফাঁকে ফাঁকে একটু টিভিতেও চোখ রাখছি কি হলো।
ছুটি নিয়েছি, আজকে স্কুল যাব না, কেন কি কুকুরের বাচ্চাটার জন্য স্যালাইন চলছে। বাড়িতে সবাই মানে পারে না হেল্প করতে, তো আমি যতটা পারি করে দিই। আর তাছাড়াও আজকে আমাদের পাড়া থেকে একটা প্রসেশন বেরোবে, মানে সব পাড়ার বউরা মেয়েরা মিলে আমরা বেরোবো আরজি করে মেয়েটার জন্য। আমাদের টোটালি পাড়াতেই আমরা ঘুরবো, আর সেটার জন্য আমাদের একটা পরিকল্পনা চলছে। সন্ধ্যে ছটার সময় আমরা সব বেরোবো।
আর এই যে লুসির ভাই আমাদের বাড়ির নতুন অতিথি, রাস্তায় কেউ বলছে গাড়ি ধাক্কা খেয়েছে, কেউ বা বলছে একজন বাস দিয়ে মেরেছে। অনবরত মুখ দিয়ে রক্ত পড়ছিল আর হাঁটতে পারছিল না। ওকে বার করতে গিয়ে আমি খুব কামড় খেয়েছি, আঙ্গুল আমার ঝালাপালা হয়ে গেছে। তো সেই জন্য কম্পাউন্ডার এসে আমাকে ইঞ্জেকশন দিয়ে দিল টেট ব্যাগ, আর বলেছিল ভ্যাকসিন নিতে, আমি আর নিইনি।
জয়েন্ট ফ্যামিলিতে সবার সাথে মিলেমিশে থাকাটা আজকালকার দিনে খুব টাফ, কিন্তু সবার মন জুগিয়ে সবার ভালোবাসা নিয়ে আমি এটা এগিয়ে নিয়ে চলেছি। আশা করি আপনারা এটা বুঝবেন, আর আপনাদের ভালোবাসায় আপনারা আমায় সাথ দিলে নিশ্চয়ই আমি এটা ফুলফিল করতে পারবো। তো অনেকে বলেন যে এটা আমি শো করি, অনেকে বলেন যে এটা আমি নাম কেনার জন্য করি, অনেকে বলেন। তো আমি বিশ্বাস করুন, আমি এটা আমার যেটা ভালো লাগে এখন আমি সেটাই করি। সবাই বলেছে যে নিজের মতো করে বাঁচতে, তো আমি নিজের মতো করেই বাঁচি। তো আমার মনে হয় মায়ের আশীর্বাদ থাকলে আমি সব বৈতরণী পাশ করতে পারবো। আর দেখুন, যেটা আপনি মন থেকে করবেন, ভালোবেসে করবেন, সেটার জয় হবে। তো ভালোবেসে করা, মন থেকে করা, এগুলোরও একটা দাম আছে। তো আমি চেষ্টা করি সকলের পাশে থাকতে, সকলের অসময় পাশে থাকতে, সুসময় না। আর সেই জন্য আমাকে স্কুলের টিচাররাও খুব ভালোবাসে, রিলেটিভ, আত্মীয় স্বজন সবাই ভালোবাসে, আর আপনারাও তো ভালোবাসেন, তাই না? তো যাই হোক, যতটুকু পারলাম ব্লগটা করলাম। বিশ্বাস করুন, ওই মেয়েটার জন্য না, বাচ্চা মেয়েটার জন্য আরজি করে ডাক্তারের জন্য আর ব্লগ করতে ইচ্ছা করে না, খুব মনটা খারাপ থাকে। টিভিগুলো বসে থাকি যে ও ও একটা জাস্টিস পেলো কি না, কিন্তু দেখি হচ্ছে না। তখন আমি ভাবি যে না, ঠিক আছে, যে অপেক্ষা করি, ওয়েট করি, নিশ্চয়ই ও জাস্টিস পাবে। কিন্তু আমাদেরও ডেইলি কাজে আমরা সবাই ব্যস্ত, কিন্তু মনটা ওদিকে পড়েই থাকে, যাই বলুন। আর এটা তো সত্যি, পেটের জ্বালা বড় জ্বালা, তো খাওয়ার জন্য তো রান্না করতেই হয়। আর মাঝে মাঝে একা থাকলে মনটা খুব খারাপ লাগে, মেয়েটার জন্যও লাগে, নিজের মায়ের জন্যও লাগে। মা রিসেন্ট চলে গেল, আর ছোটো মেয়েটাও চলে যাবে। যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই করলাম। যদি ভালো লাগে তাহলে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এই পর্যন্ত।